টিকিট চেক করতে আসছে, তাই মজা লইল। সমুদ্রের পাড় দিয়ে যাচ্ছে, একটু না হইলেই নয়, একটু নিজেকে নিয়ে নেই। সমুদ্রের পাড় দিয়ে যাচ্ছি, আর অপরদিকে হচ্ছে পাহাড়, এই যে পাহাড়, এই যে সমুদ্র। যদিও এর পরের স্টেশন থেকে হচ্ছে Video করা হয়েছে, বাট এই সাইডটা হচ্ছে আমি নতুন। আজকে অনেকদিন পর সমুদ্রের কাছ, মনে হচ্ছে যেন সমুদ্র আমাকে ডাইকা নিয়ে আসছে, এরকম একটা অবস্থা। সমুদ্রের পাড় তো এই জন্য শুধু হোটেল আর হোটেল। যারা হচ্ছে ঘুরতে আসে বিভিন্ন দেশে থেকে আসছে, তারা কোথায় থাকবে, এই জন্য হচ্ছে তাদের সুবিধার্থে হচ্ছে সমুদ্রের পাড়েই হচ্ছে হোটেল। সমুদ্রকে যেহেতু মার বলে, আলবেরগো হচ্ছে হোটেল। আমার ডান সাইডে হচ্ছে পাহাড়, বাম সাইডে হচ্ছে সমুদ্র। এই সাইডটা দেখা যাচ্ছে।
Siamo in arrivo a Marotta Mondolfo. Vi raccomandiamo prudenza nella discesa dal treno.
স্টেশনের নাম বলতেছে মারত্ত।
মজার একটা বিষয় মিস করলাম, এটা হচ্ছে হয়তো অনেকদিন পর দেখা হয়েছে, এই জন্য কোলাকুলি করতেছে। অবশ্য জিনিসগুলো অনেক ভালোই লাগে যখন অনেকদিন পর একজনের সাথে দেখা হয়। এলাকার কিছু পাকনা পোলাপাইন থাকে না, ঝাবড়া পোলাপাইন, এই হচ্ছে এগুলা ব্র্যান্ড লাগাইছে। ওদের কাছে যেহেতু দামি না, এই জন্য কম দামি হিসেবে এই ব্র্যান্ডের জিনিসই পড়তে পারে ভালো ভালো। হাই ফাউত্রা পোলাপাইন, সুন্দর লাগে বাড়িগুলো। আসলে বেশি কিছু বলতে চাই না, এই জন্য সৌন্দর্যটা নষ্ট হয়ে যাবে, কারণ এই বলার সাথে এই ভিডিওর কোনো মিলই হয় না, যার কারণে কিছু বলবি না, বলতে চাই না। জাস্ট সুন্দরটা উপভোগ করেন। আর যদি কারো ভালো লাগে ভিডিওটা, তাহলে সে নিজের মনে করে আপলোড করে দিতে পারেন, কোনো প্রবলেম নাই, Copyright দেবো না, no copyright.
Se hai acquistato un biglietto digitale regionale, ricorda di fare il check-in prima dell'orario programmato di partenza di questo treno. In caso di difficoltà, rivolgiti immediatamente al capotreno per non incorrere nella maggiorazione prevista.
okay.
If you have purchased a digital regional ticket, please check in before the scheduled departure time of the selected train. In case of difficulty, please consult immediately the train manager to avoid incurring any additional charges.
প্রত্যেকটা স্টেশন পার হওয়ার পরে বলে যে ticket check করে নিতে, যদি কারো কোনো স্টেশন মিস্টেক হয় বা ট্রেনে ওঠা মিস্টেক হয় তাহলে সামনে স্টেশনে যেন নেমা যায়, এটাই বলে দিতেছে বারবার। প্রত্যেকটা স্টেশন চেঞ্জ করতেছে আর বলতেছে, হয় না অনেকে ভুলবশত উঠে যেতে পারে, এই জন্য আর কি। ওয়াও, এটা সুন্দর লাগলো। বাড়ির কাছে মাঠটা কিছু না, এই জন্য মাঠটাই দেখি, মানে সমুদ্রের পাড়। সমুদ্রের পাড়ে যাদের বাসা, শুধু শব্দ শুনেই তারা খুশি, আনন্দ। আর ওয়াও, আমার কাছে অনেক সুন্দর লাগলো বাড়িটা, হ্যাঁ, মানে পর্যটকের একটা পুরো ছোঁয়া, পর্যটকের শিপ জাহাজের মতো। আর যেহেতু জাহাজের এলাকার পাশ দিয়ে যাচ্ছি, মানে সামনে হচ্ছে জাহাজের এলাকা আনকোনা, তো অবশ্য ডিজাইন থাকবে, এটা স্বাভাবিক। আর সমুদ্রের পাড়ে, কারণ যারা টুরিস্ট আসে একটু দেখে শুনে উঠে, দেখা যায় একটু ভালো লাগলে ওদের ছবি টবি তুলতে বা একটু এনজয় করতে ওদের ভালো লাগে। এনজয় করার জন্য আসেন, কোনো সমস্যা নেই, এনজয় করবেন, চলে যাবেন, বাকিটা নিজের বেগ বা নিজের উপরে। এগুলোর প্রত্যেকটা বাড়ি থেকে হচ্ছে সমুদ্র দেখা যায় একবারে ইজিভাবে, কারণ এটার পরে আর কোনো বাড়িঘর নাই, যার কারণে প্রত্যেকটা বাড়ি থেকে ডাইরেক্ট ভিউ দেখতে পারে সমুদ্রের। যেগুলো এই পাশে ছোটো ওইগুলো আলাদা, মানে তিনতলা দোতলা, ওই পাশে যেগুলো আছে সিঙ্গেলগুলো, যেগুলো সামনে আর বাড়ি নাই, ওগুলো থেকে সুন্দর করে ভিউ দেখা যায়। আর সমুদ্রের পাড়ে একটা জিনিস মজার, সেটা হচ্ছে ওয়েদারটা অসাম থাকে, মানে সৃষ্টিকর্তার যেই সৃষ্টির রূপ, এটা পুরোপুরি দেখা যায় হচ্ছে সমুদ্রের পাড়ে আসলে, যে কোনো জায়গায় সমুদ্রের পাড়ে গেলে দেখা যায়। Bangladesh এর কক্সবাজারে গেলে দেখা যায়, আপনার কুয়াকাটা গেলেও দেখা যায়। সমুদ্রের পাড়ের মজাটাই একটু আলাদা, দেখার মতো আর কি।
Siamo in arrivo in orario a Senigallia. Vi raccomandiamo prudenza nella discesa dal treno.
এখান থেকে মনে হয় বোটগুলো বের হয় এদিক দিয়ে।
We are now arriving on time in.
এই যে
Senigallia.
We advise you to be careful while getting off the train.
সব থেকে মজার ব্যাপার হচ্ছে কি, আমি কোথায় বসে আছি জানেন? দোতলা সিঁড়ে, মানে নিচে আরো এক কপাট আছে, আমি ওইটার উপরে আছি, যার কারণে উপর থেকে আরো সুন্দর করে ভিউটা দেখা যায়। এই যে সমুদ্রের পাড়,
Si ricorda ai passeggeri che i comportamenti da osservare a bordo treno in caso di emergenza sono riportati negli avvisi affissi lungo tutte le vetture dei convogli, in particolare nei vestiboli e nelle aree comuni. Se hai acquistato un biglietto digitale regionale, ricorda di fare il check-in prima dell'orario programmato di partenza In caso di difficoltà, rivolgiti immediatamente al capotreno per non incorrere nella maggiorazione prevista.
আবার সে চেক করতে বলতেছে, যদি ভুল হয় তাহলে যোগাযোগ করতে বলতেছে টিটির সাথে।
If you have purchased a digital regional ticket, please check in before the scheduled departure time of the selected train. In case of difficulty, please consult immediately the train manager to